মুর্শিদাবাদের Beldanga থানার অন্তর্গত সারগাছি এলাকায় 34 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলা। রূপালী ঘোষ 34 নামের ওই মহিলা বহরমপুর থেকে স্কুটি করে বাড়ি ফেরার পথে সারগাছি 34 নম্বর জাতীয় সড়কের ওপর লরির সাথে সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। এই ঘটনার পরে উত্তেজিত জনতা 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। পরবর্তীতে Beldanga থানার হস্তক্ষেপে অবরোধ উঠে যায় বলে জানা যায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আজ সকাল আনুমানিক সকাল 9টা থেকে 9:30টার সময় রূপালী ঘোষ বলে একটা মেয়ে বহরমপুর থেকে বাড়ি আসছিল। সারগাছি স্টেশন রোডের যে কাটিংটা আছে, ঠিক ওইখানে একটি লরি আর একটি লরিকে ওভারটেক করতে গিয়ে ওই মহিলাকে ধাক্কা মারে, যার ফলে মহিলার মাথার উপর দিয়ে লরিটি হয়, মাথাটা থেতলে যায়, সঙ্গে সঙ্গে স্পট ডেড। এখন আমরা যতটুকু খোঁজ নিয়ে জেনেছি, ওই মেয়েটি তার স্বামী বিকলাঙ্গ, ওই মেয়েটি সংসার চালায়, যেভাবে হোক ছোটোখাটো মাছ টাছ থেকে আরম্ভ করে যাবতীয় বেচাকেনা করে মেয়েটি সংসার চালায়। এতেই স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে। অবরোধ করার পর Beldanga থানার আইসি সাহেবের তৎপরতায় আমরা সকলের থেকে ডেড বডিটা সদ্য তুলানো হয়েছে। এখন একটা আলোচনায় বসবো। আলোচনায় বসে ডেড বডি যাতে সৎকার করা যায় একজন গরিব মানুষ, সে ব্যবস্থা আমরা সারগাছি থেকেই করব। আর কিভাবে এখানকার ট্রাফিকটা কন্ট্রোল করা যায় সে ব্যাপারে আমরা বিস্তারিতভাবে আলোচনায় বসব।
এই ঘটনা যাতে আর না ঘটে,
আর এই ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেই জন্যই আমরা আইসি সাহেবকে নিয়ে স্থানীয় যেসব এখানে এফসিআইয়ের মাল লরিতে যারা করে, লরি ইউনিয়ন থেকে শুরু করে টুকটুকি ইউনিয়ন, বাস ইউনিয়ন, টেকার ইউনিয়নের নেতৃত্বকে নিয়ে আমরা এখানে বসে একটা সিদ্ধান্ত করব যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আর কোনো লোককে প্রাণ দিতে না হয়।
যিনি মারা গেছেন তার বাড়ি কোথায়?
মহলা ঘোষপাড়া।
নাম?
রূপালী ঘোষ, তার স্বামী বিকলাঙ্গ।